পাঁচশো টাকা ডিসকাউন্টে ওভারকোড অ্যান্ড হ্যালো ভিআস সালামু আলাইকুম আমি এখন আমাদের শোরুম থেকে লাইভে চলে আসছি আর তুমি এপাশ থেকে দেখাও এই মুহূর্তে আমি আছি আমাদের মেন ব্রাঞ্চ হুলসান এক পুলিশ প্লাজার মার্কেটের ল্যাভেল শুতে সব নম্বর তিনশো একান্ন বাউন তিপান্নর জন্য পঞ্চান্ন ওকে সো ল্যাট সি আমরা আত্মশোদেশের ওবার কোড দেখাব আজকে আপনাদের জন্য অ্যান্ড এইটা হচ্ছে কিন্তু আমাদের মেন ব্রাঞ্চ অ্যান্ড আমি খুব সুন্দর একটা ওভারকট পরে চলে আসছি অ্যান্ড হোপফুলি আপনাদের প্রত্যেকটা ওভারকোট ভালো লাগবে বাট প্রত্যেকটা ওভারকোট আপনি পাঁচশো টাকা করে ডিসকাউন্ট পাবেন প্রত্যেকটা ওভারকোটে অ্যান্ড এই ওভারকোটগুলো আমি আপনাদেরকে জাস্ট ধরবো আর ছাড়বো হুম এই ওভারকোটগুলো আমাদের স্টকে ছিল বাট সবগুলোর কিন্তু সাইজও নাই হ্যাঁ সাইজ আপনার থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত পাবেন বাট অনেকগুলোর সাইজ আছে অনেকগুলোর সাইজ নাই এই জন্যই এগুলো ক্লিয়ারেন্স সেলে যাবে হ্যাঁ যার এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন বাউ ভীষণ সুন্দর একটা নেভি ব্লু কালার এবং এই ওভার গুলো নিতে চাইলে এখনই রাইট নাও ইনবক্স করে ফেলতে হবে আপনাদের পছন্দের পেজ সার্ভিস বাই তনিতে যারা যারা দেখতেছেন শোরুম থেকে যে স্টক গুলো ছিল জাস্ট ক্লিয়ারেন্স সেল দিয়ে দিতেছি নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দিতে হবে এবং এই ওভারকোডগুলো এক একটা ওভারকোটে পাঁচশো টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন সো ল্যাট সি কার কোনটা লাগে ধরবো আর ছাড়বো অ্যান্ড হোপফুলি আমাকে দেখতে সুন্দর লাগতেছে ওভার কোডটা দেখতে ভীষণ সুন্দর একটা একটা করে কালার ধরবো আর ছাড়বো একটা ওভারকোটের ইয়ার লেভেল জন্য ইয়ার মধ্যে না থাকে নাম দিবেন ঠিকানা দিবেন মোবাইল নাম্বার দিবেন ট্যাগটা খুলে নিচে লাগাবার নিচে এই যে নিচে নিচে যার যেটা লাগে সেইটাকে নিয়ে নিবেন বাউ এগুলার বাটনগুলো নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করে দিবেন ওভারকোট কার কার লাগবে বলেন কার কোনটা লাগবে ওভারকোট ওয়াও ভীষণ সুন্দর দেখছেন এই ওভারকোটটা দেখছেন কি যে সুন্দর ওয়াও কি সুন্দর ডিজাইনটা এগুলো এক একটা ওভারকোটে 500 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন এম এস লামিয়া তুমি আমার একজন ভালোবাসার পছন্দের মানুষ থ্যাঙ্ক ইউ সো মাচ আপু দেখেন এটা ডিজাইনটা দেখেন এফএইচ একটা সুন্দর এন্ড এই ওভারকোটগুলোর প্রাইস কত টাকা গেস করে ফেলেন দেখি আপনারা তো অনেক কেনাকাটা করেন গেস করেন দেখি আপনার এই ওভার কোট গুলোর প্রাইস কত হতে পারে যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন ওই এটাকে জহিরটা বলছো লাইভে এইটা হচ্ছে দেখেন ও কালকে যেন আমাকে কে বলতেছিল আচ্ছা আপু তোমাদের হোয়াইট কালারের ওভার কোট আসবে না এই যে দেখেন হোয়াইট কালারের যেটা স্টকে ছিল আমি এখন আপনাকে দেখাই দিতেছি কালকে আমাকে কে যেন কমেন্ট করছিল যে আচ্ছা আপু হোয়াইট কালার এর ওভার কোট আসবে না এন্ড এই যে দেখেন আপনারা বলতে বলতে হোয়াইট কালার দিয়ে দিছি আপনাদেরকে সো যারা যারা যেখান থেকে দেখতেছেন এই ওভার কোট গুলো আমাদের প্রত্যেকটা কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি হ্যাঁ আমাদের প্রত্যেকটা ওভার কোট কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি অনেক অনেক আছে যারা আমাদেরকে নকল করে ওভার কোট বানায় বাট তাদের কোয়ালিটি কোনো দিন আমাদের সাথে মিলবে না ওই বারোশো চোদ্দোশো ওই সাতশো আটশো টাকার ওভার কোটার সাথে আমাদের এগুলা মিলাবেন না আমাদের প্রত্যেকটা এক্সপোর্ট কোয়ালিটি ফ্যাব্রিক হচ্ছে স্প্যানডেক্সের উপরে চায়না থেকে ইম্পোর্ট করা স্প্যান্ডেক্স ফ্যাব্রিকের উপরে আমাদের নিজস্ব প্রোডাকশন করা ওয়াও ওয়ান্ট এ বিউটিফুল হোয়াইট কালার যার এই হোয়াইটটা লাগবে জাস্ট গো ফর দিস ওয়ান মাই গুডনেস আমার তো নিজের পুরো ডাক্তার ডাক্তার লাগবে ওয়াউ একটার একটা কালার কিন্তু বেশি সুন্দর অ্যান্ড এই ওভারকোটগুলো প্রত্যেকের ভীষণ পছন্দ হবে জাস্ট দেখবেন আর অর্ডার করে দিবেন আচ্ছা রিধি আপু লিখেছেন রিধি লিখেছেন চার টাকা ওকে লাটসি আচ্ছা কত টাকা হয় আমাদের প্রত্যেকটা কিন্তু এক্সপোর্টের দামি ওভারকোট হ্যাঁ ওই মাশো ছয়শো এক টাকার বলে আসুন আমাদের কোনো কম্পেয়ার হবে না ওকে সো এইগুলো দেখবেন বিভিন্ন ব্র্যান্ডের শোরুমের সাত হাজার করে সেল হয় তারপরে বিদেশে দেখবেন এই ধরনের ওভার কোটগুলা বিদেশে আপনার আপনি বিদেশে এই ধরনের ওভার কোডগুলো আপনি একশো ডলারের নিচে আপনি হাত দিতে পারবেন এগুলো হান্ড্রেড ডলার প্লাস হ্যাঁ চার যেতে লাগে সেটাকে নিয়ে নেবেন বাট এগুলোর সাইজ অনেকগুলো আছে অনেকগুলো নাই হ্যাঁ তুমি দাও দাও অনেকগুলোর আছে অনেকগুলো নাই সো এই জন্য তোমরা কি ইয়া পাকা ফাঁকাই ভালো হয় বুঝেছি যার এটা লাগে সেইটা কিনে নিবেন বাউ ইয়েলো কালারের দেখেন একটা খুব সুন্দর যারা হলুদ কালার পছন্দ করেন হলুদটা নিয়ে নিতে পারেন ভীষণ সুন্দর প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন এটার ডিজাইনটা ডিফারেন্ট হবে এটার সাথে আবার বেল্ট আছে হ্যাঁ অনেক রকমের কালার আছে আমাদের কাছে আপনি যেই কালারটা নিতে চান এবং আপনার সাইজ হবে এবং হচ্ছে প্রাইস গুলো আমি আপনাকে বলে দিব এটার সাথে আবার কোমরে বেল্ট আছে ওকে লুক এইটার সাথে আবার কি গোমরের মধ্যে এরকম বেল্ট আছে যারা যারা দেখতেছেন ওভারকোট লাভার কে কে আছেন ওভারকোট কে কে নিতে চান বলেন ওভারকোট লাভার কে কে আছেন এই ওভারকোট গুলো কে কে নিতে চান দেখছেন কালার দেখছেন একদম সে একটা বেশি সুন্দর এন্ড ইয়েলো লাভার যারা আছেন তারা এটাকে নিয়ে নেবেন নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন এইগুলা আলো আটটা লিখেছেন 2150 আচ্ছা আবিরা যারা লিখেছেন হাই হ্যালো আপু নিজুম রাত লিখেছেন 2400 2400 টাকার গুলো এগুলো না ওটা আরেকটা চোটা আমি দেখাই দিব আপনাদেরকে এন্ড এইটা দেখেন আরেকটা চোস একটা কালার কালার ডিজাইন সব কিছু দেখে নিবেন অলিভ কালার আছে কিনা আচ্ছা অলিভ কালার আছে কিনা আপু আমরা দেখতেছি আপনাদের জন্য এই ওভারকোটগুলো জহিরকে বলসো আমি লাইভে প্রত্যেকটা ওভারকোট ভীষণ রকমের সুন্দর দেখেন এগুলো সব ক্লিয়ারেন্স সেলে যাবে এক একটা ওভারকোটে আপনি পাঁচশো টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন হ্যাঁ এই যে দেখেন এটার ডিজাইনটা দেখেন এইটারও দেখেন এইরকম বেল্ট হবে কোমরের মধ্যে হ্যাঁ এই যে এটা কোমরের মধ্যে এরকম বেল্ট হবে ঠিক আছে এই যে দেখেন এটা যার এটা লাগতেছে সে এইটাকে নিয়ে নেন সব কয়টা কালার সুন্দর সব কয়টা ডিজাইন সুন্দর এটা ফেব্রিক দেখেন স্প্যান্ডেক্স এর উপরে আমাদের নিজস্ব প্রোডাকশন করা হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটি আপনার থেকে এই পর্যন্ত ছয়টা নিয়েছি স্বামী মা আক্তার আপু থ্যাংক ইউ সো মাচ আপু বাও এই ওভার কোট গুলো ভীষণ সুন্দর এবং সাইজ আছে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত এক একটা ওভার কোটে আমরা আপনাকে ফাইভ হান্ড্রেড টাকা করে ডিসকাউন্ট দিব পাঁচশো টাকা করে ডিসকাউন্ট পাঁচশো টাকা করে আর এস টা স্পেস লাভ আপু ভাই আপনার পোস্ট পড়ি আমার হাসতে হাসতে ব্যথা করে আমারও আমার হাজবেন্ডেরও এটা যদি কারো লাগে আপনার খুবই সুন্দর একটা কালার দেখেন ওয়াও ভীষণ সুন্দর একটা কালার এটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেন পরাণ সখী লিখেছেন আমি নিতে চাই আর কে কে নিতে চান বলে একদম সুপার ডুপার অফার প্রাইসে ওয়াও এই অফার কোডগুলো যেগুলো আমাদের স্টকে ছিল এগুলাকে আমরা স্টক ক্লিয়ারেন্স করে দিতেছি এই যে দেখেন এইটাও ভীষণ সুন্দর এবং এগুলোর সাইজ अवेलेबल আছে এম এল এক্স এল লাইক এরকম 36 থেকে 46 পর্যন্ত সাইজ আছে এবং এই অফার কোডগুলো নেবেন একদম ক্রেজি সেল ব্রিক সেলে পাগলা প্রাইসে এক একটা অফার কোটে পাঁচশো টাকা করে ডিসকাউন্ট পাবেন এক একটা ওভার এবং এইটার যে ফ্যাব্রিকটা দেখেন একদম স্প্যান্ডেক্স ফ্যাব্রিক উপরে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটি কত টাকা হবে ডিসকাউন্ট প্রাইস দেখে বলেন এগুলার সাথে কিন্তু উনত্রিশশো টাকা খান্ডা ব্যাপ পছা এই যে ভিতরে সেলাই দেখেন হ্যাঁ রেপ্লিকা কোয়ালিটির গুলা এগুলার সাথে তুলনা করবেন না প্রাইস কম্পেয়ার করবেন না ওয়াও এইটা দেখেন এটা হচ্ছে আপনার এরকম চেকের উপরে যারা এরকম চেকের চেক প্রিন্টের উপরে পছন্দ করেন তারা এটাকে নিয়ে নেবেন একটা চেয়ে একটা ভীষণ সুন্দর এইগুলা কি এটা লাস্ট ওয়ান আচ্ছা ডিসকাউন্টের আর একটা আছে তারপরে আমি আপনাকে প্রাইস বলে দিতেছি যে রাখেন এইগুলা হচ্ছে আপনার ডিসকাউন্টের প্রোডাক্ট এক একটাতে 500 টাকা করে ডিসকাউন্ট পাবেন ওয়াও ভীষণ সুন্দর এই ওভার কোটটা যা লাগতেছে সেটাকে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করে দিবেন সাইজ হচ্ছে 36 থেকে 46 পর্যন্ত ওয়াও এটা কি সুন্দর লাগতেছে দেখেন ওয়াও এটা ভীষণ সুন্দর দেখেন একটা চেয়ে একটা বেশি সুন্দর মাশাআল্লাহ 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 ওভারকোট কোট কার কার ওভার কোটের পাঁচশো টাকা করে আমরা আপনাকে ডিসকাউন্ট করে দিব এই ডিজাইনটা দেখেন এটা হচ্ছে পিছনে আপনার ফিনিশিং গুলো দেখেন এত সুন্দর কাটিং ফিনিশিং ফিটিং সবকিছু সুন্দর এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন এন্ড আমরা এই ডিসকাউন্টের ওভার কোটের লাস্ট ওয়ান এখন আমরা আপনাকে দেখাবো এন্ড হিয়ার ইজ ইউর লাস্ট ওয়ান রেড কালার এই ডিসকাউন্টের এটাই লাস্ট হ্যাঁ ডিসকাউন্টের যতগুলা ছিল আমি দেখাই দিছি এরপর আমরা রেগুলার প্রাইসের গুলো যাব এই ডিসকাউন্টের অনেকগুলোর সাইজ নাই হ্যাঁ অনেকগুলোর হচ্ছে যে সাইজ নাই অনেকগুলোর সাইজ নাই এবং অনেকগুলো হচ্ছে যে আপনার শেষ হয়ে গেছে মানে মোট কথা আমাদের কাছে নাই সাইজ ভাঙা হয়ে গেছে মানে কয়েকটা সাইজ আছে কয়েকটা নাই এটা যদি কারো লাগে সেটাকে দেখেন ওয়াও দিস ইজ ইউর বিউটিফুল রেড ওয়ান মাসাল্লাহ এবং এটা হচ্ছে রেড কালারটা দেখেন এই এইটা হচ্ছে দেখেন রেড কালারটা ভীষণ রকম সুন্দর এবং আয়রন দিয়ে হ্যাঙ্গার হ্যাঁ প্রত্যেকটা প্রোডাক্ট আয়রন দিয়ে এই যে ওভার কোডগুলো এখন আমি যতগুলো কালার দেখাইলাম এখন পর্যন্ত সব কয়টা ডিসকাউন্টের এবং এই ডিসকাউন্টের এই ওভার কোডগুলোর রেগুলার প্রাইস ছিল কত রেগুলার প্রাইস কত ছিল বলেন তো এগুলার রেগুলার প্রাইস কত ছিল 2750 ছিল ওইটা তাহলে তো ওইটাতে আরো বেশি ডিসকাউন্ট হবে আর এগুলা 2180 হ্যাঁ

আর এগুলো সব সেম প্রাইসে আমি আপনাকে ধরে দিছি তো আপনার এক একটাতে পাঁচশো সত্তর টাকার ডিসকাউন্ট করে এগুলাতে যেগুলো বাইশো আশি করেছিল আমার পরাটা বাইশো আশি ছিল এখন আমরা দিতেছি অনলি ষোলোশো আশি করে আমার পরাটা বাইশো পঞ্চাশ ছিল না বাইশো পঞ্চাশ ছিল আর যেগুলো সাতাইশো ছিল তাহলে ওইগুলাতে কত টাকা ডিসকাউন্ট হয়

ওই দুইটা নিয়ে শোন এগুলো আমি সব ষোলোশো আশি করে ধরে দিছি এইটা ছিল সাতাইশো পঞ্চাশ টাকা হ্যাঁ এইটা ছিল সাতাইশো পঞ্চাশ টাকা এইটাও আমি সেম প্রাইসে ষোলোশো আশি টাকায় দিয়ে দিছি দেখেন এইটাও আমি সেম প্রাইসে ষোলোশো আশি টাকায় দিয়ে দিচ্ছি কারণ এগুলো আমাদের আর স্টকে আসবে না সাতাশশো পঞ্চাশেরটাও আমি ষোলোশো আশি দিয়ে দিচ্ছি বাইশশো পঞ্চাশটা ষোলোশো আশি দিয়ে দিচ্ সাতাশশো পঞ্চাশেরটা ষোলোশো আশি দিয়ে দিচ্ছি সবগুলো অ্যাভারেজ প্রাইস ধরে আমি আপনাকে দিয়ে দিচ্ছি এইটা সাতাইশশো পঞ্চাশ ষোলো এটাকে আমি ষোলোশো আশি দিয়ে দিচ্ছি তারপরে এই যে এইটা এটা এইটা দেখেন এইটা অনেক পপুলার আমাদের একটা ডিজাইন এই বেল্টের এটা হ্যাঁ এটা হচ্ছে দেখেন আপনার এটারই যে এখানে সাইডে বেল্ট হবে হ্যাঁ এটাও হচ্ছে আপনারা 2750 ছিল এটাকে আমি 1680 দিয়ে দিছি দেখলেন মানে আমি এবারে সব পুরো প্রাইস ধরে আপনাদের আমি 1680 করে ক্লিয়ারেন্স সেল দিয়ে দিছি সো ডিসকাউন্টারগুলো আমি অলরেডি দেখাই দিয়েছি যাদের ডিসকাউন্টার লাগে তারা আপনারা অর্ডার করে দিবেন আমাদের পেজে আমি লালটা নিতে চাই প্রাইস কত সব 1680 করে দিয়ে দিছি ক্লিয়ারেন্স সেল ক্লিয়ারেন্স সেল আমি এখন পর্যন্ত যা দেখাইছি এই লাইভে সব কয়টা 1680 করে ওকে এখন আমি যা দেখাইছি এই লাইভে সব কয়টা ষোলোশো আশি করে আচ্ছা এইবার আসেন আমরা এখন নতুন গুলাতে যাব এটা হচ্ছে দেখেন নতুন ডিজাইন স্প্যান্ডেক্স উপরে নতুন ফেব্রিক এটার প্রাইস পড়ছে চব্বিশশো চব্বিশশো পঞ্চাশ করে হ্যাঁ এটা হচ্ছে নতুন ফেব্রিক নতুন ডিজাইন এটা হচ্ছে যে একদম নিউ আর এটার প্রাইস হচ্ছে চব্বিশশো পঞ্চাশ করে সো যারা এইগুলা পছন্দ করতেছেন ওয়াও এটা হচ্ছে একদম নতুন হ্যাঁ এগুলা সাইজ অ্যাভেলেবেল আছে ফর্টি পর্যন্ত তাই না থার্টি থেকে ফর্টি পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল হবে লালটা নিতে চান অর্ডার করে ফেলেন সামি আক্তার শিবু তোমাকে বেশি কুট লাগে থ্যাংক ইউ সো মাছ আঁকি একটা লিখেছেন লালটা নিতে চাই যেই যেটা নিতে চান নিয়ে নেবেন এটার প্রাইস পড়বে চব্বিশশো টাকা ওকে সো এটা একদমই ব্র্যান্ড নিউ নতুন ডিজাইন কোয়ালিটি সেলাই সবকিছু দেখে নিবেন হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটি যেইগুলো আপনারা বিভিন্ন ব্র্যান্ডের থেকে করে এগুলাই আমি দিচ্ছি আপনাকে শুধুমাত্র যার এটা লাগে সে এইটাকে নিয়ে নিবেন হ্যাঁ যার এইটা লাগে সে এইটাকে নিয়ে নিবেন ওয়াও লাভলি একটা কালার কালার ডিজাইন সবকিছু বুঝে নিবেন ওয়াও মাসালা এইগুলা আমরা আপনাকে দিচ্ছি অনলি দেখেন ওয়াও এই কালারটা কি সুন্দর লাগতেছে চব্বিশশো পঞ্চাশ করে হ্যাঁ এগুলা নিবেন চব্বিশশো পঞ্চাশ করে এইগুলা নিবেন জ্যাকেটটা নিতে চাই আপু আমাদের পেজেন ইন বক্স করে ফেলেন সাইজ দিয়ে পেজ ইন বক্স করে ফেলেন এগুলা নিবেন চব্বিশশো পঞ্চাশ করে হ্যাঁ একটা ভীষণ সুন্দর দেখেন এইটা দেখেন কি যে নাইস একটা কালার নাইস একটা ডিজাইন যে যেটা নিতে চান দেখার সাথে সাথে অর্ডার করে দেন সানপিস বাই টনি আল্লাহ এটা কি সুন্দর লাগছে এটা ভীষণ সুন্দর একটা কালার বাও লাভলি কে যেন আগে অলিভ কালার দেখতে চাইছিলেন এই যে দেখেন একটু আগে কেজন একটা জলপাই কালার দেখতে চাইছিলেন আমাকে কমেন্ট করেছিলেন যে আপু জলপাই কালার কি আছে এই যে দেখেন জলপাই কালার দেখছেন এই যে যে সুলতানা আখতারা দেখছেন অলিভ কালার আছে কিনা এইটা দেখেন

সবাই প্লিজ একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিয়েন হ্যাঁ সবাই প্লাস সবাই প্লিজ একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন সবার কাছে এটা আমার একটা রিকোয়েস্ট যে সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন প্লিজ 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 এইটা আপু আমরা এবার 48 পর্যন্ত আপনাদের জন্য সাইজ করে দিছি হ্যাঁ এইবার আমরা 48 পর্যন্ত আপনাদের জন্য সাইজ করে দিছি সো এবার আপনার সবাই একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন এবার আপনারা সাইজ নিয়ে কোনো প্যারা খাইতে হবে না আপু এবার কিন্তু কত করে সাইজ করে দিছি জানেন 36 থেকে একদম 48 পর্যন্ত 36 থেকে 48 পর্যন্ত সাইজ अवेलेबल পাচ্ছে দেখছেন একদম যেগুলো আপনি 7000 8000 করে কিনেন আপনি বিভিন্ন ব্র্যান্ডের শোরুম ঘুরে দেখেন আমাদের কোয়ালিটি দেখেন সেম কোয়ালিটি আর আমরা এগুলা চাইনা স্প্যান্ডেক্সের কাপড় দিয়ে নিজেরা প্রোডাকশন করি সেলাই কোয়ালিটি কাটিং সবকিছু আপু আপনারা দেখে তারপরে অর্ডার করেন এই যে দেখেন এক একটা কালার এক একটা ডিজাইন মানে মানে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে এখনই অর্ডার করে দেন দেখেন এই কালারটা দেখেন প্রত্যেকটা কালার আপু দেখে ভাল লাগতেছে ভীষণ সুন্দর এগুলা এগুলা লং কত মাপ তো এটা লং কত এই কত আচ্ছা লং যারা জানতে চাইছেন লং কত বলে দিচ্ছি একটু ওয়েট করেন ফোর্টি খুব সম্ভবত আমি মেপে বলতেছি তাও ওয়া ভীষণ সুন্দর এই কালারটা দেখেন যে যেই কালারটা নিতে চান এইগুলো আপনি ইভেন্ট চব্বিশশো পঞ্চাশ করে দুই করে সো অনেকে বলে আপু যেই অবার করে আমরা সাত হাজার করে কিনি তুমি এত কম প্রাইজের সেম কোয়ালিটি দাও কেন কারণ আমরা শুধুমাত্র নিজেরা প্রোডাকশন করি আর আমাদের এইগুলা প্রমোশনের জন্য কোনো নাইকা কোনো ব্র্যান্ড প্রমোটার কাউকে লাগে না আলহামদুলিল্লাহ আমি জাস্ট পরে লাইভে দাঁড়াই আর সাথে সাথে শেষ হয়ে যায় ফর্টি ওয়ান ফর্টি ওয়ান তো আপনার আলহামদুলিল্লাহ আমি লাইফে নিয়ে দাঁড়ালে শেষ হয়ে যায় আমার আমরা কোয়ান্টিটি সেল করি অনেক আমরা হাজার হাজার পিস সেল করি সো আমাদের প্রফিট কম সেল বেশি আমরাও চাইলে এগুলো এক একটা ছ হাজার সাত হাজার টাকায় সেল করতে পারতাম সেক্ষেত্রে আমরা আমাদের সেল কম হতো তাই না সো আমরা লাভ কম সেল বেশি লাভ আমাদের বিজনেসের থিউরি এটা লাভ কম সেল বেশি বুঝছেন এই জন্য দেখবেন যে আমি যেখানে যাই আমি দেখতেছি এই আজকে দুই তিন দিন ধরে আমি যেখানে যাই সবাই জিজ্ঞাসা করে আপু আপনাদের শোরুমে ওভারকোট পাবো আপনাদের ওভারকোট খুব সুন্দর আজকে আমার তিনজন জিজ্ঞাসা করছে যে আপু আপনারা যে ওভারকোট পরে ছবি দেন আপনার শোরুমে কি এই গুলা পাবো আপনাদের ওভারকোট ভীষণ সুন্দর বাউ যারা ব্ল্যাক কালারের জন্য হাই হাই করতেছিলেন যে ব্ল্যাক কালার কোথায় ব্ল্যাক কালার কোথায় হিয়ার ইজ ইয়োর বিউটিফুল ব্ল্যাক ওয়ান ব্ল্যাক কালার অলওয়েজ বাউ ব্ল্যাক কালার অলওয়েজ ওয়াউ এন্ড দ্য প্রাইস ইজ অনলি দুই হাজার চারশো পঞ্চাশ টাকা ব্ল্যাক টা যা লাগতেছে দেখেন কি যে স্টাইলিশ লাগে এই ওভারকোট কোট গুলা বাও নাম ঠিকা না মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করবেন সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত বাও ব্ল্যাক দেখেন কি সুন্দর লাগতেছে আপনি এইভাবে পড়লেও সুন্দর লাগবে অথবা আপনি যদি এইভাবে পরেন দেখেন আপনি এইভাবে খোলা রাখলেও সুন্দর লাগবে আপনি ওভারকোট শাড়ির সাথে পরবেন ওয়েস্টার্ন সাথে পরবেন থ্রি সাথে পরবেন যেটার সাথে পরবেন ভালো লাগবে এইটা হচ্ছে চায়না স্প্যান্ডেক্স এর উপরে খুব সুন্দর ওভারকোট কোট কালেকশন আমাদের হ্যাঁ যার যেটা লাগে সেইটাকে নিয়ে নেন ব্ল্যাক কালারটা দেখতেই পাচ্ছেন কি যে সুন্দর লাগতেছে এন্ড এইগুলা হচ্ছে নতুন আছে এন্ড থ্যাংক ইউ সো মাচ ফাতেমা মাহমুদ আপু তুমি তো নাইকার চেয়ে কোন দিক দিয়ে কম না থ্যাঙ্ক ইউ আপু বাট আমি ব্যবসায়ী এটাই ভালো এটা যদি কারো লাগে সেটাকে দিয়ে দিবেন ওয়াও 1.1 কে আপু জয়েন করেছেন আর আপনারা যদি সবাই একটা করে লাভ রি একটা আমাকে দিতে পারেন না আপনারা তো মানে কিপটামি করতেছেন কারণ আমার সাথে আমি বুঝলাম না ভাই লাভ ব্রেক দিলে কি পয়সা লাগবে ওভারকোট কিনলে না পয়সা লাগবে লাভ ব্রেক দিলে তো পয়সা লাগবে না ওভারকোট কিনেন আর না কিনেন একটা করে তো লাভ ব্রেক দেওয়া চাই নাকি লাইভের মধ্যে সবাই বেশি বেশি করে একটু লাভ ব্রেক দেন এইটা দেখেন এই আমার পা ব্যথা কেন আজকে উফ সারাটা দিন জানো সকাল 8টা থেকে বের হইছি কেন উঠি ম্যাডাম কেন না উঠছি ব্যাক কল ব্যাটা আমি প্রতিদিন এখন সকালে দেখো না দুই দিন পর পর কোর্টে দৌড়াদৌড়ি করি জাহাঙ্গীর যায় যায় আমার দুই মিনিট পর পর ফোন দেয় ম্যাডাম ওটা

আচ্ছা এটা দিস ইজ দা লাস্ট ওয়ান এন্ড দা প্রাইস ইজ অনলি 2450 টাকা ওয়াও ভীষণ সুন্দর এটা হচ্ছে নতুন ডিজাইন এবং নতুন কালেকশন এই বছরের একদম ব্র্যান্ড নিউ ডিজাইন সো এই ওভার কোট চার চার লাগে আপনি যে কোন জায়গা বিদেশে এগুলো 100 ডলার প্লাস সেল হয় 100 ডলারের উপরে হচ্ছে যে 5k দিয়ে কিনছি লস খাইয়া না দিয়ে ইসলাম আমাদের শোরুমে এসে দেখেন যে আপনি যেটা 5000 টাকা দিয়ে কিনছেন সেটার কোয়ালিটি আর আমাদের কোয়ালিটি সেম কিনা

ও অনেকগুলো কালার দেখাইছি বিশ্বাস করেন লাইভটা রেকর্ডেড থাকবে সবাই টাইননা টাইনা লাইভটাকে দেখে নেন আমি এতক্ষণ ধরে লাইভ করতেছি আমার পা ব্যথা জীবন শেষ হয়ে যেতেছে বুঝলাম না ইদানিং আমার খুব পা ব্যথা করে কেন আজকে আমাকে নেটওয়ার্ক আর ভালো লাগে যত আজকে আমার বদমাইশ নেটওয়ার্ক এমন যন্ত্রণা দিছে

বৌকে খুশি করতে চাইলে শাড়ি কিনে দিতে হবে একটু আগে লাইভ এক ভাইয়া কমেন্ট করছে যে আমার বউ দিন জুতা দিয়া আর ঝাড়ু দিয়া পিটে কেন বলে আপনার থেকে জামা আর শাড়ি কিনা দেইবারে সব বউকে খুশি করতে চাইলে এরকম সুন্দর সুন্দর শাড়ি গিফট করতে হয় না জি বড় এগুলো প্রিয়র স্ক্রিনের উপরে ভীষণ সুন্দর সুন্দর শাড়ি কালেকশন কাছে আসো বেটা এটা দেখেন অনেক সুন্দর শাড়ি

এরকম প্রচুর কালেকশন আছে তারপরে যদি বউকে যদি আপনি ব্যাগ কিনা দেন তাহলে আরো খুশি মানে একদম খুশিতে খুশিতে দেখেন তারপর দেখেন এরকম সুন্দর সুন্দর তাই না আমাদের কাছে মানে আপনার কি চাই কি লাগবো লাগবো নাকি কালি ওইটা নিয়ে আপনারা যারা মনে করেন যাহা ভাবছেন তাহা নয় তাহা হ্যাঁ আমরা যে শুধু সেল করি তা না তুমি এত নরাইতে আমরা হোলসেল প্রাইসে আপনাদেরকে হোলসেল থেকে কম প্রাইসে আমরা আপনাদের কাছে শাল সেল করি দেখেন যখন যেটা পড়ি সেটাই সুন্দর লাগে দেখেন এখন শালটা পড়ছে শালটা কি সুন্দর লাগছে স্যার প্রাইস কত জানেন এটা বিশ কচের শাল ববলিন উঠবে না ছয়শো পঞ্চাশ টাকা বিশ কচের শাল বাট নো ববলিন ওকে বিশ কচের শাল এটা আমি বাকিটি সোল্ড আউট দেয় না বিশ কচের শাল ছয়শো পঞ্চাশ টাকা কালকে রাতে আমি শাল দেখাচ্ছি সব সোল্ড আউট কালকে রাতে আমি শালে লাইভ করছি সব সোল্ড আউট বুঝছেন তো এই শালটা দেখেন কি সুন্দর গার্লফ্রেন্ডে গিফট করলে তো খুশি হবে একটু শীতের দিন গার্লফ্রেন্ড একটু ওই যে যাদের গার্লফ্রেন্ড হচ্ছে স্কুল স্কুল কলেজে ইউনিভার্সিটিতে পড়ে সকালবেলা একটু শালটা এরকম গায়ে দিয়া তারপরে শীত খাইতে খাইতে শীত তাড়াইতে তাড়াইতে সরি শীত তাড়াইতে তাড়াইতে হচ্ছে যে যাবে যারা গার্লফ্রেন্ডে গিফট করতে চান নিয়ে নেবেন দেখেন এই শালগুলাকেই যারা ফটোশুট করে হ্যাঁ মডেল হায়ার করে ক্যামেরাম্যান হায়ার করে ফটোশুট করলে এই শালগুলার দাম হয়ে যায় চোদ্দশো টাকা টাকা আর আমরা নিজেরা বানায়া কোনো ফটোশ্যুট টটোশ্যুট কিছুই লাগে না রুবায়ত ফাতে তনি আপনাদের সামনে নিয়ে দাঁড়ায় বক বক করলেই চলা যায় এর জন্য দাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভালো জিনিস তো দাম দিলেন না হ্যাঁ না থ্যাংক ইউ সো মাচ আমাদের আসলে শাল থাকে না আমরা এত কম প্রাইসে দিই কারণ এগুলো আপু ফটো করলে বা বুস্টিং করলে তো প্রাইস অটোমেটিক বেড়ে যায় খরচ বাড়লে প্রাইস বাড়ে তাই না খরচ বাড়লে প্রাইস বাড়ে আর আমাদের তো কোনো খালি বানায় আসি ফ্যাক্টরি থেকে আর নিয়ে শেষ হয়ে যায় এই জন্য কেউ পারে না আমরা এই শালগুলা আপনি দেখেন যে অনলাইনে নয়শো পঞ্চাশ এক হাজার পঞ্চাশ বারোশো চোদ্দশো যে যেমন পারে সেল করে ডিজিটাল প্রিন্ট করা বিস্কচের উপরে ববলিন না আর আমরা মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় সেল করি সো আপনি দেখে শুনে বুঝে অর্ডার করেন থ্যাংক ইউ সো মাচ ফাতেমা ফাতে একের ভিতরে সব আছে তোমার কাছে একদম আপু আগের বছর আমার মেয়ে তোমার থেকে এনে আমাকে গিফট করছিলাম পরা ড্রেসটা নিয়ে কোয়ারিজ করবেন এটা একটা জাম দেখতেই পাচ্ছেন এটা জাম সুট হ্যাঁ এটা হচ্ছে একটা জামসুট জামসুট প্রাইস কত ভুলে গেছে পর এবার বক্স করুন আর জামসুট সাথে এই বেলটা হচ্ছে আলাদা এই বেলটা আলাদা কিনতে হবে এই বেলটা হচ্ছে এটার সাথে না কিন্তু হ্যাঁ এটা একটা আলাদা বেল্ট

মেসেঞ্জার থেকে কোনো মেসেজ দিতে পারতেছি না কেন পারমিশন অফ এ আছে আমি ড্রেস অর্ডার করব কেন পারতেছি না এটা মনে তাহলে সার্ভার সমস্যা আপনি অন্য একটা আইডি দিয়ে ট্রাই করেন বাসার অন্য কারো আইডি দিয়ে অর্ডার করেন ঠিক আছে আপু থ্যাংক ইউ সো মাচ আল্লাহ হাফিজ নুসরাত জাহান নীলা আপনি বাংলাদেশের সব নারীদের আইডল থ্যাংক ইউ সো মাচ নুসরাত জাহান নীলা থ্যাংক ইউ